তো দেখো গাজরটা এখন খুব সুন্দরভাবে আমি খেয়ে নিচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আর পুরোটা আমি শেষ করবো এখনই।
Friend, welcome back to my channel Soumi MS ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সামনে এমন ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি যেটা কিনা এই সিজনে বা এই সময় তোমরা বলতে পারো, কিংবা সারা বছরই কিন্তু টুকটাক আমাদের হাতের পাশেই থাকে। আর এই জিনিসটা যদি তোমরা একবার ইউজ করো বা যদি বলা যায় যদি এক দুবার খাও সপ্তাহে, তাহলে কিন্তু খুব সুন্দর রেজাল্ট তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো সেই জিনিসটা কি সেটা নিয়েই একটু ফার্স্টে বলে নেব। তো সেইটা হচ্ছে গাজর। তো বন্ধুরা, আমাদের সবসময় স্কিন ভালো রাখতে গেলে যে দামি দামি ক্রিম, দামি দামি প্রোডাক্ট, এমনকি সবসময় ফেস প্যাক, বাড়িতে বানানো ফেস প্যাক ইউজ করতে হবে এমন কিন্তু কোনো কথা নয়। তো যদি আমরা স্কিন ভালো রাখতে চাই তো সবসময় যে এই যে নানা ধরনের ফেস প্যাক এটা তো ইউজ করতেই হবে, কিন্তু তার পাশাপাশি কিন্তু আমাদের এমন কিছু খাবার খাওয়ার প্রয়োজন আছে যেটা কিনা আমাদের শরীর আরও ভিতর থেকে পরিষ্কার করে, আরও বেশি সুন্দর করে, এমনকি আমাদের ফেসটা আরও বেশি গ্লোয়িং করে তোলে। তো চলো সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কোনো ফেস প্যাকের ভিডিও নয় বন্ধুরা, আজকে শেয়ার করব কি জিনিস খেলে তোমরা আর কিভাবে খেলে তোমাদের স্কিন খুব তাড়াতাড়ি পরিষ্কার হবে এবং আরও সুন্দর হবে। তো এটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন খেতে পারো। তো এটা কিন্তু খেলে তোমাদের স্কিন খুবই সুন্দর হবে খুব তাড়াতাড়ি। আর আমাদের কিন্তু সবার উচিত আমাদের যে সিজন বা যে সময়টায় যেই জিনিস খাওয়া খুব প্রয়োজন সেই সময়টাই কিন্তু সেই জিনিসটা খাওয়ার। এমনকি ধরো এই সময় যেমন লেবু, তো লেবু কিন্তু আমাদের খাওয়া খুব প্রয়োজন, কারণ এই সময়টা মানে শীতকালে কিন্তু আমাদের স্কিন অনেক রকমের প্রবলেম দেখা যায়, অনেক রকমের র্যাশেস ওঠে মুখে, তারপরে স্কিনটা কেমন ড্রাই হয়ে আসে। তো এই সমস্যার হাত থেকে বাঁচতে গেলে রোজ তুমি যদি একটা বা দুটো করে কমলা লেবু খাও, আশা করছি একটু হলেও কিন্তু তোমার এই জিনিসটা কম থাকবে। তো চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করি যে কিভাবে তোমরা গাজর খেলে তোমরা কিন্তু রোজ, বা তোমরা যদি চাও রোজ এটা খেতে পারো, আবার যদি চাও এক বা দুবার কিন্তু সপ্তাহে এটা খেতে পারো। তো চলো সেইভাবেই আজকে আমি তোমাদের সঙ্গে দেখাবো যে কিভাবে আমি গাজর খাই। আর গাজর কিন্তু আমি খুব ভালোবাসি খেতে, আমার মানে কি বলবো কাঁচা গাজর খেতে আমার খুবই ভালো লাগে। তো আমি কিভাবে খাই আর কিভাবে স্কিন এতটা সুন্দর থাকে সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেই দিলাম। সবসময় ইউজ করলেও হয় না, সবসময় কিন্তু মানে কিছু কিছু জিনিস খাওয়াও খুব প্রয়োজন। তো চলো তোমরা দেখে নাও। তো এই দেখো বন্ধুরা, তো ফার্স্টেই কিন্তু আমি নিয়ে নিয়েছি এই যে মিডিয়াম সাইজের 3টে গাজর। তো এটা হচ্ছে একদম টাটকা গাজর, এটা হচ্ছে সকালবেলায় নিয়ে আসা। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের মাঠের গাজর। তো এই যে একটা ছোট্ট বোল নিয়েছি এখানে। তো এই যে দেখো আর একটা জিনিস নিয়েছি, এই ছোট্ট একটা গ্রেটার। তো এই গ্রেটারটা দিয়ে খুব সুন্দরভাবে এই 3টে গাজর আমি ফার্স্টে গ্রেট করে নেব, তারপর তোমাদের সামনে ফিরে আসছি। তো এই দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু গ্রেটার দিয়ে গাজরগুলো আমি
গ্রেট করে নিয়েছি। এই যে দেখো খুব সুন্দরভাবে এরকম একদম ছোট্ট ছোট্টভাবে গ্রেট করে নিয়েছি। আর এই যে এখানে নিয়েছি দেখো একদম গরম দুধ। তো এই গরম দুধটা কিন্তু অবশ্যই লাগবে। এই যে দেখো এটা হচ্ছে গরুর দুধ, আর যাদের কাছে মানে হাতের পাশে আর কি গরুর দুধ নেই তারা কিন্তু পাউডার মিল্কটাও ইউজ করতে পারো এখানে। তো এখন যেটা নেব সেটা হচ্ছে এই যে দেখো একটা কাচের গ্লাস, তো আমার যাতে সুবিধা হয় আমি সেটাই নিলাম। তোমরা না চাইলে কিন্তু নাও নিতে পারো, বাটিতেও এটা তোমরা করতে পারো। তো এখানে সুন্দর একটা গ্লাস নিয়েছি। আর এখন দেখো সেই গ্রেট করা যে গাজরটা আছে না, ওইটা আমি এখন খুব ভালোভাবে এই যে গ্লাসের ভিতরে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো পুরোটা নেওয়া হয়ে গেছে এখানে। আর এখন যে গরম উষ্ণ মানে উষ্ণ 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 গরমই লাগবে এখানে। আগে ভালো করে দুধটা কিন্তু ফুটিয়ে নিতে হবে, তারপরে যখন উষ্ণ গরম থাকবে সেই দুধটা এখানে ইউজ করবে তোমরা। এখন খুব ভালোভাবে এটার সঙ্গে দেখো আমি মিশিয়ে নেব, গাজরটার সঙ্গে দুধটা খুব ভালোভাবে আমাদের মেশাতে হবে। তো চলো এটা 5 থেকে 7 মিনিট আমি একটু ভালোভাবে এইভাবে চেপে চেপে মিশিয়ে নেব। তো এই যে দেখো বন্ধুরা প্রায় 5 থেকে 7 মিনিট মেশানোর পরে কিন্তু ঠিক এই রকম লাগছে দেখতে। শুধুমাত্র গাজর আর দুধ, এর ভিতরে কিন্তু কিচ্ছু নেই। যারা যারা এইভাবে খেতে পারবে না তারা সামান্য 2 থেকে 3 ফোঁটা কিন্তু মধু এখানে ইউজ করতে পারো। আমি কিন্তু একেবারেই মিষ্টি জিনিস অতটা পছন্দ করি না, যার জন্যে কিনা আমি এখানে কিন্তু মধুটা দিইনি। আর যারা মিষ্টি জিনিস মানে মিষ্টি ছাড়া খেতে পারো না তারা কিন্তু এর ভিতরে অবশ্যই 2 থেকে 3 ফোঁটা মধু দিয়ে দেবে।
এই যে দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের গাজর আর দুধের যে মিশ্রণটা আমি বানিয়েছি। তো এটা কিন্তু খুব ভালো করে তোমাদের মিশিয়ে নিতে হবে। আর তোমরা যারা এইভাবে গাজর খেতে পারবে না তাদেরকে বলি, তারা কিন্তু গ্রেট করে রসটা বার করতে পারো, আর তারপরে হচ্ছে দুধের সঙ্গে মিশিয়ে সেটা খেতে পারো। তো আমি কিন্তু এইভাবেই খাই। তো এইভাবে গাজর খেতে আমি খুব ভালোবাসি, আর যেটা খেলে কিন্তু আমাদের স্কিন হবে খুব সুন্দর। আর এই শীতের সময় স্কিন দেখো, আমার স্কিন কিন্তু একটু ড্রাই নয়। তো যাদের স্কিন তোমরা সবসময় দেখতে পাও আমার স্কিনটা একদম তেলতেলে ভাব। তো যারা আমাকে এক দুজন এতদিন কমেন্ট করেছো যে দিদিভাই তুমি কি জিনিস খাও সেটা একটু কমেন্ট করে জানিও তো। তো দেখো বোন যে কমেন্ট করেছিলে আজকে কিন্তু ভিডিওটা দিয়েই দিলাম। তো এইভাবে তোমরা খাবে, আশা করছি তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে।
তো দেখো বন্ধুরা এখন কিন্তু আমি এই পুরো গ্লাসটাই কিন্তু শেষ করব। আর দেখো ভিডিওটা একটু রানিংয়ে দিয়েছি, কারণ কেন বলো তো, না হলে অনেকটাই বড় হয়ে যাচ্ছে ভিডিওটা।
আর এই যে দেখো পুরোটাই কিন্তু আমি এখন খেয়ে ফেলছি। আর গাজর খেতে বেশ ভালোই লাগে, আর কাঁচা গাজর যেহেতু আমার খুব ভালো লাগে, আর একটা মিষ্টি মিষ্টি ভাবও আছে গাজরটার ভিতরে। আর যেহেতু একদম ফ্রেশ টাটকা গাজর, আর এই গাজরটা হচ্ছে আমাদের জমি থেকেই মানে আর কি তোলা। আমাদের যেহেতু ফসলের জমি আছে, সেখানে এবছর প্রচুর গাজর বাবা চাষ করেছে। তো সেখান থেকে বাবাকে বলেছিলাম যে গাজর নিয়ে আসতে, আর এমনিতেই রোজ একটা দুটো করে নিয়ে আসে রান্নার জন্য। তো সেখান থেকেই আর কি দেখো আজকে অনেকগুলো নিয়ে এসেছিলো। তো এইভাবে একটু খেয়ে নিলাম। আর রোজই তো গাজর খাওয়া হয়, আর এইভাবে কিন্তু খেলে খুবই ভালো হয় আমাদের স্কিনের জন্যে। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো স্কিনটা কতটা সুন্দর লাগে আমার, তোমরা তো অনেকেই জানো, অনেকেই কমেন্ট করতো, মানে কমেন্ট করতে আর কি কী খাও সেটা বলেই দিলাম তোমাদের সঙ্গে। তো চলো তাহলে আজকের ভিডিওটি আমি আর বেশি বড় করছি না বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নেক্সট পার্টে তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।